লম্বা 40 ফিট আর পোস্ত যদি 14.5 ফিট করেন তাহলে পরে আপনি 10টা গরু পালতে পারবেন। এই দিকে আপনি যখন দেবেন তাহলে সর্বনিম্ন দেবেন 3.5 ফিট, এক একটা জায়গা দেবেন 3.5 ফিট মিডিয়াম গরু পালার জন্য। আর যদি আপনি হলস্টেইন ফ্রিজিয়ান বা বড় জাতের গরু পালেন তাহলে 4 ফিট দিয়ে সবচেয়ে বেটার। আর
টিন কত ফুট এটা এই দুই পাশে?
হ্যাঁ, টিনের মাপে আসতেছি, টিনের উপরের চাল যেটা
বন্ধুরা, আজ আপনাদের আমরা এই গরুর খামারটি কিভাবে নির্মাণ করেছি, কতটুকু চওড়া, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ জানাবো। সেই সাথে জানাবো চৌবাচ্চাগুলো কিভাবে নির্মাণ করা হয়েছে, খুঁটিগুলো কতটুকু লম্বা দিয়েছি, টিন কত ফুট লেগেছে এবং এই আমাদের এই ঘরের ফ্লোর করতে কতটুকু খরচ হয়েছে, সিমেন্ট, বালি, রড সব কিছুই জানাবো। আমাদের এই গরুর শেড নির্মাণ করতে বেশি টাকা খরচ হয়েছে, 40% খরচ আপনি বাঁচাতে পারবেন। এর একটি বিশেষ কারণ রয়েছে, সেটিও পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং যারা 8টি, 10টি, 15টি, 20টি গরু পালন করতে চান তাদের জন্যই এমন একটি ঘর। এই ঘরের পুরো নির্মাণ কাজের সাথে আমার ছোট ভাই কিবরিয়া ছিল, ওই এই খামারের বেশিরভাগ কাজ করে এবং এই খামারে টাকা বিনিয়োগ করেছে। এখনও সে ঢাকা কলেজে মাস্টার্সে পড়ছে। ছাত্র জীবনেই সে খামার এবং কৃষি কাজে মনোনিবেশ করেছে। খুবই একজন ভালো মেধাবী ছাত্র হওয়া সত্ত্বেও সে কৃষি খামারের সাথে যুক্ত আছে অনেক দিন ধরে। আমি কিবরিয়ার কাছে জানতে চাবো, আমার ছোট ভাই, যে এই ঘর করতে কিভাবে কি খরচ হয়েছে। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
খাবার দেওয়ার জন্য যে গলিটা রাখছি, এটা রাখছি হচ্ছে খুঁটি থেকে এই যাওয়ার রাস্তাটা রাখছি 22 ইঞ্চি।
এখানে পাইপ দিয়ে দেওয়া হয়েছে কি জন্য? যে উপরে যে পাইপ,
পাইপ দেওয়া হয়েছে, সন্ধ্যা লাগার সাথে এগুলো টান দিয়ে লক করে দিচ্ছি।
আচ্ছা, এতে কি হয়, মশা যায় না।
লক করে দিলে মশা মাছি ঢুকতে পারবে না তেমন। উপরে তো পেঁয়াজ রাখি, এক কামে দুই কাম সারা।
উপরে পেঁয়াজ রাখা যাবে কত মন? আর কত মন রাখছি?
300 মণ, 300 মণ।
হ্যাঁ, 300 মন পেঁয়াজ উপরে রাখা যাবে।
হ্যাঁ, যদি আপনি এরে গরু পালেন বা ষাঁড় গরু এগ্রো যদি করেন সেক্ষেত্রে ঢালুটা বেশি রাখতে হবে। এই রডের সাথে একটা দড়ি আর ওই রডের সাথে একটা দড়ি, দুইটা দড়ি গরুর গলার সাথে দিয়ে আমি এইভাবে আড়াআড়ি বেঁধে দিই যাতে গরু এদিক ওদিক করতে না পারে। আবার প্লাস এই যে খুঁটিগুলো দিচ্ছি যাতে একটা খাবার একটা খাইতে না পারে। তাই এখানে গরুর সাইজ বুঝে একটু কম বেশি তেমন বেশি সমস্যা হয় না। যখন হামু দিয়ে খাবে তখন ওর গর্দানটা মোটা হবে। আর ঘরটা হচ্ছে এই পাশ থেকে এই পাশ, মানে গেট থেকে শুরু করে আর লাস্ট গরুটা পর্যন্ত এই ঘরটা লম্বা আছে হচ্ছে টোটাল 36 ফিট। ঘরটা টোটাল 36 ফিট আছে। তা এক খুঁটি থেকে এক খুঁটির দূরত্ব আছে হচ্ছে 4 ফিট করে। 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10টা খুঁটিতে 9টা খোপ। তার মানে দেখা যাচ্ছে আমার ঘরটা টোটাল মিলে লম্বা হচ্ছে 36 ফিট আর চওড়া হচ্ছে 13.5 ফিট।
আচ্ছা, চওড়া তো 13.5 ফিট, এতে গরু বড় হয়ে যে পিছন দিয়ে যাওয়া একটু অসুবিধা হয় না? একটু বেশি বড় হলে ভালো হবে না?
একটু বেশি বড় হলে ভালো হবে, যেহেতু আমি প্রথম করছিলাম, আমার তো অনেক ভুল ত্রুটি হয়েছে। এই ঘরের ভিতরে আপনারা আপাত দৃষ্টিতে দেখতেছেন যে ঘরটা কত সুন্দর, অনেকে বলতেছেন যে ঘরটা মানসম্মত হয়েছে, আর আমার ঘরটা যে 100% সঠিক হয়েছে এটা আমি বলবো না। আমার কাজের ভিতরে আমি ঘরটা যখন কমপ্লিট করা হয়ে গেছে তখন আমি বুঝতে পারছি যে আমার ঘরেও অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে, কারণ মানুষই ভুল করে, অভিজ্ঞতা তো ছিল না।
এখন যদি আমি নতুন করে করি সেই ভুল আর হবে না, এই জন্য আপনারা জানতে পারবেন যে আমার ভুল কোথায় কোথায় হয়েছে। ধরেন
আর যারা এই যে নতুন করে ঘর নির্মাণ করবে, আমাদের এই সামান্য কিছু ভুল আছে, এই ভুল যাতে তাদের না হয়, এই ভিডিওর পুরো যদি দেখে তাহলে ভিডিওর পুরোপুরি শুনলে এবং জানলে তাদের এই ভুলগুলো হবে না। তা আমি জানতে চাচ্ছি যে এই ঘর নির্মাণ করতে গিয়ে এই যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হয়েছে 36 ফিট লম্বা, এই 36 ফিটে কয়টা গরু লালন পালন করা যাবে?
আর লম্বা আর চওড়া হচ্ছে 17.5 ফিট। আচ্ছা, আমি বলতেছি, আমার প্রথমে ধারণা ছিল যে আমি গেটটা এই সাইড দিয়ে করব। এই সাইড দিয়ে করলে পরে আমি যেহেতু এক সারির গরু লালন পালন করবো, সেক্ষেত্রে আমার টার্গেট ছিল যে 36 ফিটে আমি 10টা গরু পালবো। যখন আমি গেটটা ঘুরায় এই সাইডে করলাম, তখন আমার 4 ফিট জায়গা চাপে গেছে। চাপে যাওয়ার কারণে পক্ষান্তরে আমার গরুর সংখ্যা একটা চৌবাচ্চা কম করা লাগছে। তা নর্মালি যদি আপনি 40 ফিটের ঘর করেন, লম্বা 40 ফিট আর পোস্ত যদি 14.5 ফিট করেন, তাহলে পরে আপনি 10টা গরু পালতে পারবেন, অনায়াসে 10টা গরু পালতে পারবেন।
এখানে যে চৌবাচ্চাগুলো তৈরি করা হয়েছে, এই চৌবাচ্চাগুলোর দৈর্ঘ্য কতটুকু?
আমি এক এক করে বলি। আমার ঘরটা লম্বা হচ্ছে 36 ফিট আর পোস্ত বা চওড়া এটা হচ্ছে 13.5 ফিট। এখন 13.5 ফিটের মধ্যে আমি যে দেখেন এই যে গলিটা রাখছি, এই যে খাবার দেওয়ার জন্য যে গলিটা রাখছি, এটা রাখছি হচ্ছে খুঁটি থেকে এই যাওয়ার রাস্তাটা রাখছি 22 ইঞ্চি।
এইটা
হ্যাঁ, আপনি চাইলে পারে, আমার ভুল কট্টক হয়েছে, আপনি চাইলে পারে এখানে 26 ইঞ্চি বা 28 ইঞ্চি রাখলে আপনি চলাচল করতে খুব সুবিধা হবে, একটু বেশি হবে।
একটু বেশি রাখতে হবে,
আমি চিকন মানুষ বা আমাদের পরিবারের সবার বেশি একটা সমস্যা হয় না, কিন্তু যারা একটু মোটাসোটা মানুষ তাদের জন্য একটু ক্ষতির কারণ হতে পারে, এজন্য বা সমস্যা হতে পারে, এই জন্য এই জায়গাটা একটু বাড়া রাখতে পারে।
বা গরু গুঁতো দেয়, অনেক গরু আছে ফাজিল,
হ্যাঁ, আবার কিছু গরু দেখেন খাবার দেওয়ার সময় ও ওইখান থেকে আগে চলে আসে, তখন আমার পিছনে যাওয়ার জায়গা থাকে না। দেখেন এই গরুটা অলরেডি কোন পর্যন্ত চলে আসছে, তখন ও যদি আমার উপর আক্রমণ করে তখন আমি বেশি একটা পিছনে যাইতে পারবো না। সেক্ষেত্রে আরো 4 ইঞ্চি জায়গাটা যদি আমি রাখতাম বেশি করে, তা আমার জন্য ভালো হতো। আর আপনি যে চৌবাচ্চা দেখতেছেন, আমি একটু বলি আপনাকে, মোট হচ্ছে 32 ফিট।
এই চৌবাচ্চাগুলোরই কি মাপ?
যেহেতু 4 ফিট ওই গেটে বাদ গেছে, আমার গরু বের করা বা ঢোকানোর জন্য 4 ফিট বাদ গেছে, আমি 32 ফিট জায়গাকে আমি 9টা চৌবাচ্চা বানাইছি, মানে 9টা গরু আমি পালতে পারবো। তাহলে 9টা 4 নং 36। নর্মালি একটা বড় সড়ো গরু পালতে 4 ফিট জায়গা লাগে, এটা বিজ্ঞান সেটা বলে, বা বড় বড় ফার্ম 4 ফিট চওড়া জায়গা লাগে।
চওড়া 4 ফিট চওড়া জায়গা লাগে,
তা আমি সেই প্ল্যান করে আগাইছিলাম, আমার জায়গা সংকটের জন্য আমি পারি নাই। পরবর্তীতে এই 32 ফিটকে আমি 9 দিয়ে ভাগ করছি, তাতে মনে হয় আসে 3.5 ফিটের মতো। তা যেহেতু আমি হলস্টেন ফ্রিজিয়ান বা বড় জাতের গরু পালন করি না, বিশেষ করে দেশাল গরু পালন করি বা শাহিওয়াল গরু পালন করি, দুই একটা ক্রস আছে, এরা যে খুব বেশি বড় হবে বা 2-3 বছরের প্ল্যান নিয়ে তো আমি পালি না যে গরুগুলো অনেক অনেক বড় হবে, সেক্ষেত্রে অনেক সমস্যা হবে।
আমরা 1 বছর 6 মাস এরকম করে।
তা সেক্ষেত্রে আমার বেশি একটা সমস্যা হচ্ছে না। আপনি চাইলে 3.5 ফিটও করতে পারেন, আর আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে তাহলে আপনি 4 ফিট করাটাই বেটার।
আর এই চৌবাচ্চাগুলো কতটুকু উঁচু, এই পাশে কতটুকু উঁচু, এই পাশে
আচ্ছা, সেইটুকু আগে, এটুকু পরে আসতেছি। আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি 3.5 ফিটও করতে পারেন বা 4 ফিটও এক একটা খুব করতে পারেন। এটা হচ্ছে চৌবাচ্চার মাপ। এখন চৌবাচ্চা তো লম্বা দিয়ে তারপর আপনি ভাগ করবেন, কিন্তু আপনি চৌবাচ্চার যে পোস্তটা, ঘরের যেমন চওড়া অংশ লাগে, চৌবাচ্চারও চওড়া কতটুকুন দেবো?
এই দিকে আপনি যখন দেবেন তাহলে সর্বনিম্ন দেবেন 3.5 ফিট, এক একটা জায়গা দেবেন 3.5 ফিট মিডিয়াম গরু পালার জন্য।
হুম,
আর যদি আপনি হলস্টেইন ফ্রিজিয়ান বা বড় জাতের গরু পালেন তাহলে 4 ফিট দিয়ে সবচেয়ে বেটার। আর যখন এই দিকে মাপ দেবেন তাহলে দেখতে হবে যে এই চৌবাচ্চাগুলোর চওড়াটা কতটুকু দেবেন, সেক্ষেত্রে আপনি 24 ইঞ্চি দিলেই হচ্ছে বেস্ট, মানে 2 ফিট হলেই সমস্যা, 24 বা 26 এইটুকু দিলে বেস্ট।
এটা 24। আর এই যে এই উচ্চতা, চৌবাচ্চার এই পাশের উচ্চতাটা কত?
হ্যাঁ, এই পাশের উচ্চতা বেশি একটা ম্যাটার কাজ করে না।
এই পাশে,
কেন কাজ করে না? আপনি হলে এই পাশে যে খাবার দেবেন, এই পাশ যদি আপনি আর এক ইট বাড়ায় দিতেন সেক্ষেত্রে কি হতো, গরুটা খাবারটা ধাক্কা দিলে যাতে পড়ে না যেত।
হুম
আপনি দেখতে পারতেছেন যে কিছু খাবার আমার যে পড়ে গেছে, যদি আমি এক ইট আরো বাড়ায় রাখতাম, পর্যাপ্ত খাবার ভরে দিতাম, তারপর গরুটা ফেলতে পারতো না।
হুম, এই পাশে উঁচু পরিমাণ মতো।
এই পাশে পরিমাণ মতো দিলে হয়, এই পাশের উচ্চতা বেশি একটা ম্যাটার কাজ করে না।
আচ্ছা, এই পাশের উচ্চতা, এই যে,
হ্যাঁ, এইটাই হচ্ছে মেন কথা। আপনাকে আমি বলি, আমার ঘরটা যেহেতু 13.5 ফিট, 13.5 ফিটের মধ্যে এই যে ক্যানালটা, এই ক্যানালটা আমার 6 ইঞ্চি চলে গেছে, মানে আধা ফিট চলে গেছে।
হুম, এই যে এই ক্যানাল, এই ক্যানাল
যে ক্যানাল দিয়ে পানি, গোবর, চুনা পয় নিষ্কাশন হয়। তো 6 ইঞ্চি যখন চলে গেছে তখন আর জায়গা আছে 13 ফিট ক্যানালে, যে ক্যানালে হচ্ছে এই যে পানি, গোবর, চুনা মাটি যেগুলো পয় নিষ্কাশনে বের হয়ে যায়। তাই এই জায়গাটা আপনি চাইলে 6 ইঞ্চিও রাখতে পারেন বা এর সাথে চাইলে কমও রাখতে পারেন, বেশিও রাখতে পারেন, আপনার জায়গার উপর নির্ভর করে। তা সেক্ষেত্রে আমার ঘরটা যেহেতু 13.5 ফিট, আমি ঘরটা করার পরে বুঝতে পারছি যে আমার ঘরটা 1 ফিট বা 1.5 ফিট কম চওড়া হলে ভালো হতো।
চওড়া হলে ভালো হতো।
সেক্ষেত্রে যদি ঘরটা 14.5 ফিট বা 15 ফিট হইতো, সেক্ষেত্রে আপনি দেখতে পারতেছেন যে 2 ফিট প্লাস চৌবাচ্চা 2 ফিট 4 ফিট, আর এদিক চলে গেছে 6 ইঞ্চি মানে আধা ফিট, তারপর 4.5 ফিট চলে গেলে থাকে মোটে 9 ফিট। এখন 9 ফিট একটা গরু আপনি দেখেন যখন এইভাবে আরোভাবে দাঁড়ায় তখন পিছন দিয়ে যাওয়া আসা খুব কষ্ট হয়। এখন নয় খাচ্ছে, আপনি নর্মালি চলে যেতে পারতেছেন, দেখেন সমস্যা নাই। কিন্তু গরু যখন খাওয়া শেষ হয়ে যাবে, যখন রেস্ট করবে, বিশ্রাম নেবে, তখন গরুটা এইখানে এসে দাঁড়াবে। এইখানে যখন দাঁড়াবে একজন মানুষ চলাচল করা খুবই কষ্ট হয়।
হুম,
এজন্য আপনারা চেষ্টা করবেন, আমি যে ভুল ত্রুটিটুকু করছি, তা যে ভুলটুকু করছি আপনারা ঘরটা সর্বনিম্ন 14.5 ফিট করার চেষ্টা করবেন, আর 15 ফিট হলে সবচেয়ে বেটার।
চওড়ায় আর লম্বায় হলো 4 ফিট করে এক একটা গরু দাঁড়ানোর জায়গা রেখে যত আপনি গরু পালবেন তত আপনি লম্বা করবেন।
হ্যাঁ, চওড়ায় তত করতে পারবেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে মিডিয়াম সাইজে গরু পালবো, সেক্ষেত্রে 3.5 ফিট করলে সমস্যা নাই। আর আপনারা যে খুঁটিগুলো দেখতেছেন না, খুঁটির কথা আমি একটু পরে আসি, আগে আমি এই ঘরে এই মাপটা শেষ করি।
হুম
আসেন আপনারা, এই দাঁড়া, এইখানে যে জায়গাটা দেখতেছেন, আমি বসি, এই যে যে রডগুলো আমি দিচ্ছি এইখানের সাথে হচ্ছে আমি এই যে রডগুলো দিচ্ছি আমি প্রতিটা 3.5 ফিট পর পর।
হুম, এই রড 3.5 ফিট পর পর।
হ্যাঁ দিচ্ছি, আপনি আমার দিকে বলেন, আমি বলি। এই রডের সাথে একটা দড়ি আর ওই রডের সাথে একটা দড়ি, দুইটা দড়ি গরুর গলার সাথে দিয়ে আমি এইভাবে আড়াআড়ি বেঁধে দিই, যাতে গরু এদিক ওদিক করতে না পারে। আবার প্লাস এই যে খুঁটিগুলো দিচ্ছি যাতে একটা খাবার একটা খাইতে না পারে, প্রত্যেকটাই দিয়ে আছে।
হুম হুম, এই যে, এই যে, হুম
এখন বলতে পারেন এখন বলতে পারেন যে এই দেখেন যে আমি এই যে ঢেউগুলো কিসের জন্য দিছি, এই ঢেউগুলো কেন দিছি, এটা না দিলেও তো হয়তো অন্যান্য ফার্মে দেখবেন যে দেয় না।
ওই যে নিচে দাবিয়ে দেওয়া হয়েছে একটু,
হ্যাঁ, ঢাবি দেওয়া হচ্ছে কেন, আমি অনেক সময় ছোট ষাঁড় বাচ্চাগুলো কিনি, এই যে ছোট যে বাচ্চাগুলো কিনি অনেক সময় খাবারগুলো নাগল পায় না, গলায় বেঁধে যায়, বা এর বিশেষ কারণ হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগতেছে বা আকারে ছোট গরুর জন্য খুব ভালো। আর এই যে আরেকটা জিনিস দেখতেছেন বন্ধুরা,
এটা নাট, এটা হ্যাঁ এই যে
এটা নাট না, আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমি পাইপ দিছি, পাইপের হচ্ছে এটাকে বলে 3 ইঞ্চি মোটা পাইপ, পাইপের সাথে আবার এই নাটগুলো ধরাই দিছি যে আমার খাবার যখন শেষ হয়ে যাবে বা খাবার অবশিষ্ট থাকবে, আমি যখন চৌবাচ্চাটা পরিষ্কার করব সম্পূর্ণরূপে, তখন এটা খুলে আবার সুন্দর করে এখান দিয়ে পানি বের করে দেওয়া যাবে।
তিন পরিষ্কার।
আর যখন আমি এটা রাখবো না, এই সিস্টেম রাখবো না, তখন এই খাবারটা যখন পচে গেলে দুর্গন্ধ হয়ে যাবে, খাবারটা প্রপারলি নষ্ট করে বের করতে পারবো না, তখন গরু রোগ বালাই বৃদ্ধি পাবে।
আচ্ছা, এই ঘরে এত খুঁটি, তালের খুঁটি দেওয়া হয়েছে কি কারণ? তালের খুঁটি তো অনেক মজবুত, আর এত এত কাঠ কেন, কাঠ কেন খরচ করা হয়েছে?
হ্যাঁ, এটা পরে আসে, আমি বলতেছি সে কথা, আগে এই মাপটা আপনাকে কনফার্ম করি।
এটা কতটুকু মাপ?
এই মাপটা থেকে এই মাপটা আছে মেবি 22 ইঞ্চি বা 24 ইঞ্চি, আমার প্রপারলি মনে নাই, এমনই কিছু একটা হবে। তাই এখানে গরুর সাইজ বুঝে একটু কম বেশি তেমন বেশি সমস্যা হয় না, কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে যে চৌবাচ্চা যেখানে আমি খাবারটা দিচ্ছি, এই যে দেখেন হাত দিয়ে নাগল পাওয়া যাচ্ছে। এখন আমার পাওটা আমি যেখানে রাখতেছি এখান থেকে আমি হামু দিয়ে গরুর যখন খাবে এই খাবারটা কতটুকু ডিস্টেন্স রাখতেছি, এটা হচ্ছে ফলো করতে হবে। বিজ্ঞান যতটুকু বলতেছে যে বা বড় বড় গবাদি পশু ডক্টররা যেটা সাজেস্ট করে যে একটা সুস্থ স্বাভাবিক গরু যখন চারণ ভূমিতে খাবার খায়, তা প্রত্যেকটা গরুর যে খুর, পায়ের যে খুর, ওইখান থেকে 4 ইঞ্চি উচ্চতায় খাবারটা খাইলে পারে ওর হজম শক্তি খুব ভালো হয়। কেন হয়? গরুটা যখন হামু দিয়ে খাবে তখন ওর গর্দানটা মোটা হবে, যখন ও খাবে তখন ওর শরীর থেকে এক ধরনের এনজাইম বের হবে, সেটার জন্য ওর গরুটার হজম শক্তি খুব ভালো হবে, গরুটা মানে সুস্থ থাকবে বেশি দিন। এখন আপনি চাইলে পারে এই জায়গাটা চৌবাচ্চাটা যদি উঁচু করে ডাইনিং টেবিলের মতো দেন তাহলে আরামসে খাবে, তখন ওর হামু দেওয়া লাগবে না, কষ্ট করা লাগবে না। তখন কি হবে জানেন, এই গরুর গর্দানটা মোটা হবে না। আপনি যতই ভালো মন্দ খান, আপেল খান, কমলা খান, মালটা খান, ভাই কোনো কাজেই দেবে না। কিন্তু আপনি ওরা যদি কটা ঘাস আর খেরও খান, কিন্তু যদি পদ্ধতি সঠিক রেখে খান, তাহলে আমি যদি ভুল না করে থাকি সঠিক পদ্ধতিতে খাইলে গরুটা ভালো হবে। এখন
এটা কতটুকু লম্বা দেওয়া হয়েছে তা সেটা তো মানে উচ্চতা, হ্যাঁ উচ্চতা, হ্যাঁ
এটা 24 ইঞ্চি উচ্চতা কথা বললাম, যে যেখানে পাওয়া দাঁড়াইছে ওর থেকে 5 ইঞ্চি উচ্চতা দিছি বা 4.5 ইঞ্চি উচ্চতা দিছি, আপনি পরিমাণ মতো দিয়েন।
4.5 ইঞ্চি।
হ্যাঁ, মানে আমি যে গরুটা যেখানে দাঁড়াইছে কিন্তু ওই চৌবাচ্চার ভিতরে যে গর্তটা, ওইটার থেকে ওইটার ডিস্টেন্স হচ্ছে 4.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
কথা কি বুঝেন না? এইখানে
আচ্ছা আচ্ছা, নিচের এই ফ্লোর থেকে যেখানে, আচ্ছা ফ্লোর থেকে যেখানে খাবার দেওয়া হবে ওখানে একটু উঁচু করে এই সিমেন্ট দিয়ে দেওয়া হয়েছে 4 ইঞ্চি।
ফ্লোর থেকে চৌবাচ্চা খাবারটা ঢালবো, হ্যাঁ
এখান থেকে একে দেখা, এই যে হ্যাঁ এখান থেকে 4 ইঞ্চি উঁচু, ওই খাবারের যে চৌবাচ্চার ভিতরে 4 ইঞ্চি উঁচু।
4.5 ইঞ্চি হ্যাঁ, এইখান থেকে এর ভিতরে ডিস্টেন্স, পাত্রটা উচ্চতা আছে।
আচ্ছা, আর তারপরে এই পাশে কতটুকু, এই যে কতটুকু, এই যে ফ্লোর থেকে গলা পর্যন্ত এটা 24 ইঞ্চি আছে।
আমি তো দেয়নি। এই যে এইখান থেকে এটা আছে 24 ইঞ্চি। হ্যাঁ, 24 ইঞ্চি আছে। আপনি 26ও দিতে পারেন বা 25ও করতে পারেন, 1-2 ইঞ্চিতে বেশি একটা মেটার কাজ করবে না।
আচ্ছা,
এবার আসি হচ্ছে এই ফ্লোর প্ল্যানিংটা আমি যখন করছিলাম, মিস্ত্রির সাথে আমি সাজেস্ট করছিলাম, যেহেতু আমি ডোবার জায়গায় করছি, আমার পিছনে দেখেন ডোবা আছে, এই জায়গাটা, হ্যাঁ আড়া যেটাকে বলে ডোবা, তা এই জায়গাটা ভেঙে যাওয়ার যেহেতু রিস্ক ছিল, আমি এই ঘরটা যখন করি তখন সর্বপ্রথম হচ্ছে আমি 15 ইঞ্চি গাঁথনি দিয়ে করি, 15-র পরে 10 করি, 10-এর পরে আমি বললাম যে এই ঘরটা যখন করি, মিস্ত্রির সাথে যখন আলাপ করি যে ঘরটা যাতে আমার ফাইটে না যায়, ভেঙে না যায়, কিভাবে করা যায়, তো সে আমাকে প্ল্যান দিল যে ঘরটা যেহেতু বারবার করবেন না, একবারই করবেন, তাহলে পরে একটু মজবুত করে করেন।
ডুবা আছে এই পাশে, এই যে অনেক বড় আড়া আড়া ডুবা,
তখন আমি মিস্ত্রির সাথে আলাপ করে প্রথমে এই ঘরের চারপাশ দিয়ে আসছে 15 ইঞ্চি ইটের গাঁথনি করলাম নিচে। করার পরে মিস্ত্রি আমাকে প্ল্যান দিল যে আপনি রড দিয়ে ভীম ঢালার মতো চারপাশ দিয়ে আপনি ওই ই করেন, ভীম ঢালাই করেন। তখন আমি ভীম ঢালাই করার পরে তার উপরে মনে করবেন যে 10 ইঞ্চি গাঁথনি উঠাইছি, গাঁথনি উঠাইছি এই পর্যন্ত 10, এই পর্যন্ত 10 গাঁথনি উঠানোর পরে এই খুঁটিগুলো প্রত্যেকটা ভীমের মাঝখান দিয়ে ওই রড এমনভাবে বাঁধছি যে খুঁটিটা যেন মাঝখানে থাকে। তখন একটা খুঁটির সাথে একটা খুঁটি সুন্দর করে মনে করবেন যে আটকে আছে, লক হয়ে আছে। লক হওয়ার পরে আমি এইখান থেকে এই পর্যন্ত 5 ইঞ্চি গাঁথনি দিয়ে উঠাইছি। যখন চারপাশ গাঁথনি উঠানো হয়ে গেছে তখন আমার ফ্লোর প্ল্যানিংটা আমি করছি। কিভাবে করছি? ফ্লোর কেউ কেউ ইট বিছিয়ে রাখে গরু পালে, তাও হয়, কেউ কেউ নর্মাল সিমেন্ট দিয়ে কি দিয়ে করে তাও হয়। আমি খোয়া দিয়ে করছি। খোয়া দেওয়ার আগে আমি প্রত্যেকটা 8 ইঞ্চি কর্কার বর্ডার করছি, এভাবে এভাবে রড বিছাইছি, এভাবে রড বিছাইছি। আপনি আমার কাছে ফুটেজ আছে, আপনি দেখতে পারবেন এইভাবে রড দিয়ে আছে বিছানো 16 মিলি। এই দেওয়ার পরে আমি ওই রডগুলো বেঁধে এখানে আমি এই যে ফ্লোরটা করছি, দেখেন যে এই ফ্লোরটা চওড়া চওড়া আছে 7 ইঞ্চি। 7 ইঞ্চি চওড়া করছি এই কারণে যে ফ্লোরটা যত মজবুত হবে এর টেকসই তত বেশি হবে।
পুরু পুরু আছে 7 ইঞ্চি পুরু।
হ্যাঁ, পুরুত্ব 7 ইঞ্চি আছে। আর আরেকটা বিষয় ফলো মানে খেয়াল রাখতে হবে যে যদি আপনি এরে গরু পালেন বা ষাঁড় গরু এগ্রো যদি করেন, সেক্ষেত্রে ঢালুটা বেশি রাখতে হবে। আর যদি গাভী গরু পালেন তাহলে ঢাল মোটামুটি রাখলেই হবে, যাতে চুনা টুনা পানি টানি পয় নিষ্কাশন কোনো রকম হইলেই হবে। সেক্ষেত্রে বিশেষ কারণ হচ্ছে আমি যেহেতু এরে গরু করছি এই জন্য আমি ঢালটা একটু বেশি রাখছি। আর যদি গাভী গরু রাখতাম তাহলে ঢাল নামমাত্র রাখতাম। তারপরেও আমার ঢালের সমস্যা হয়েছে, আমি পরবর্তীতে বুঝতে পারছি। এদিকে আসেন, ওই গরুর প্রথম পা মানে সামনের পাটা যেখানে দাঁড়াবে আর পিছনের পা থেকে যেখানে গোবরটা পড়বে, এই যে জায়গাটা, এই জায়গাটা ঢাল হওয়া উচিত হচ্ছে 5.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি, যাতে এই গরুর পাছাটা, এই পাছাটা যত নিচের দিকে থাকবে পাছাটা মোটা তাজা হবে। দেখছেন, এই যে পাছাটা মোটা তাজা হবে। আর আপনি যদি সমান রাখেন সেক্ষেত্রে পাছাটা বেশি একটা নামবে না।
নাই, কার্পেট দিস নাই কি জন্য?
হ্যাঁ, কার্পেট দিয়ে নিয়ে এক কারণে, কার্পেট হচ্ছে কিছু গরু তো খায়, পেটে অসুখের ভয় থাকে, ও মানে জরা পাল্টা করে নোংরা টোংরা ছিঁড়ে টিড়ে অস্থির করে ফেলায়। তা আপাতত যে এইসব গরু বেশি একটা সমস্যা করে না, কার্পেট লাগতেছে না, এখনো অত হেভি হয় নাই যে গরু উঠে দাঁড়াইতে পারে না।
হ্যাঁ, আর এই যে এখানে একটু ফ্লোরটা সমান না, এই জন্য কার্পেট না দিলে সমস্যা নাই।
হ্যাঁ, আমি ই করব
ফ্লোর আরো কিভাবে করলে কার্পেট লাগবে না সেটা একটু।
ফ্লোর যদি আমি যেভাবে ই করছি মানে দাগ কেটে দিছি, আপনি চাইলে পারে ফ্লোর আরো বেশি দাগ দিয়ে কেটে রাখবেন।
হ্যাঁ, তত।
যত এলোমেলো থাকবে তত গরু পরে টরে হাত পা ভাঙার ভয় থাকবে না।
হুম।
আর যত সমান করবেন, স্লিপি করবেন, তত গরু পড়ে যাওয়ার ভয় বেশি থাকবে। তা দ্বিতীয়ত
আচ্ছা, এই ফ্লোরে এত টাকা বেশি খরচ হয়েছে বুঝলাম, আর এই খুঁটিগুলো, তালের খুঁটিগুলো কেন ব্যবহার করতেছিস সেটা যদি বলতে।
বলি, এই খুঁটিগুলোর মধ্যে 4টা করে রড দিয়ে আছে।
হুম।
এক একটা খুঁটির ভিতর নর্মালি রড দিয়ে থাকে 3টা। আমি যদি স্পেশাল করে বানাইছি বাসার উপর, আমি 4টা দিয়ে বানাইছি। কেন বানাইছি? যে আমি টাকায় ঠকবো কিন্তু মালটা ঠকবো না। আমি মালটা অনেক হেভি দিয়ে বানাইছি। আর তালের খুঁটিগুলো দেখতেছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 18 19 18টা 19টা আছে, 18টা আছে।
হ্যাঁ, 18টা। হ্যাঁ,
আমি এতগুলো তালের খুঁটি দেওয়ার বিশেষ কারণ হচ্ছে উপরে তো পেঁয়াজ রাখি, এক কামে দুই কাম সারা। আমি যদি তালের আগুলো ঘন ঘন না দিই আর এই যে বাটামগুলো না পিটাই, একাধারে একটা খুঁটির সাথে একটা খুঁটি 300 মণ, 300 মণ, হ্যাঁ নর্মাল 300 মণ রাখা যাবে।
উপরে পেঁয়াজ রাখা যাবে কত মন? আর কত মন রাখছি? হ্যাঁ, 300 মন পেঁয়াজ উপরে রাখা যাবে, কিন্তু রাখছিস কত মন?
রাখছি এই বছর ওইভাবে মাপা না, তারপরেও যতটুকু বুঝতে পারছি যে 240 মণ প্লাস হয়েছে, সমস্যা নাই।
230-40 মন টার্গেট যা আছে এর মধ্যে।
হ্যাঁ টার্গেট আছে, সমস্যা নাই।
আচ্ছা, এখন টিন কত ফুট এটা এই দুই পাশে?
আর হ্যাঁ টিনের মাপে আসতেছি। টিন হচ্ছে উপরের চাল, যেটা উপরের চালে টিন হচ্ছে 10 ফিট করে।
হুম
আর এই যে জায়গাটা দেখতেছেন, আমার ঘরে একটু ভুল হয়েছে, এই যে জায়গাটা দেখতেছেন ফাঁকা জায়গা, একটা ঘরে সুস্থ গরু রাখতে হলে পরে তাকে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে।
হুম
এখন আমি যতই ফ্যান চালাই না কেন, যতই কিছু করি না কেন, এই আলো বাতাসও দরকার আছে। এখন আমি এই জায়গাটা রাখছি 3 ফিট, যদি আমি আর 1 ফিট বাড়ায় রাখতাম পর্যাপ্ত আলো থাকতো দিনে।
হুম। এটা কি বাড়াবি? সামনে বাড়াই ফেলবি না?
সামনে ইচ্ছা আছে যে মডিফাই যদি করে
এটা 4 ফিট, 3 ফিট করছি আমরা, আপনারা ইচ্ছা করলে 4 ফিট করতে পারেন।
4 ফিট করতে পারবেন।
তবে আমাদের এদিকে চোরের উৎপাত বেশি তো, অতিরিক্ত চোর, এই এলাকায় গরু সব সাবার করে দিচ্ছে, এই জন্য আমরা একটু আলো বাতাস, আমাদের এমনিতেও বাড়িতে আলো বাতাস যথেষ্ট আছে মাঠের পাশে, এই জন্য একটু কম রাখছে।
হ্যাঁ এই জন্য একটু
আপনারা এটা 4 ফিট রাখতে পারেন এই জালিটা, না এই জালি। হুম।
আর এই পাশে টিনগুলো হয়েছে কি ওইভাবে মাপ নাই, আপনাকে আমি বলি।
আর
এই দিকের যে টিনগুলো, এই দিকের টিনগুলো হচ্ছে ঘরটা কমপ্লিট হওয়ার পরে আমরা বড় টিন কিনে এনে কাটে কেটে আমরা পর্যাপ্ত করে মিস্ত্রি যেভাবে ভালো মনে হয়েছে ওইভাবে লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে করছে।
আর একটা
আর হুম,
কথা চাইলে পরে আপনারা যদি
এই শাটারটা কিভাবে তৈরি করেছে, কত টাকা লাগছে শাটার লাগাতে?
এই শাটারটা তৈরি করতে আমার 13,000 টাকা লাগছে।
এই শাটার,
এই শাটারটা কেন করছি? কারণ রাতে অন্তত শান্তিমতো ঘুমানো যায়, এলাকায় চোরের উৎপাত বেশি, সর্বোচ্চ সিকিউরিটি হিসেবে আমি এই শাটারটা লাগাইছি। করতে আমার 13,000 টাকা লাগছে এই শাটারটা কেন করছি?
এই শাটার।
কারণ রাতে অন্তত শান্তিমতো ঘুমানো যায়, এলাকায় চোরের উৎপাত বেশি, সর্বোচ্চ সিকিউরিটি হিসেবে আমি এই শাটারটা লাগাইছি। যে গরু টান দিয়ে লাগে যাবে, আর ছাড় দিলে একটা শব্দ হবে, এই শব্দটা অন্তত একটু হলেও বাঁচার উপায় আছে। আর এটা হচ্ছে সতর্ক যাওয়া সর্বোচ্চ মজবুত আকারে করা।
আমরা সতর্ক হয়ে যাবো যে গরু।
আর গেট চাইলে পারে অনেক খুলি ভাঙা যায়, কাটা যায়, শাটার কাটা খুব দুঃসাহ ব্যাপার।
আর ঘরে যে পেঁয়াজ রাখার জন্য এখানে একটা মই আছে পেঁয়াজ উঠানোর জন্য, আর এখানে দরজা করা হয়েছে, পেঁয়াজ এখান দিয়ে উঠানো হবে।
এই যে গেট রাখা আছে এখান দিয়ে অ্যাডজাস্ট ফ্যান এই কারণে নিয়েছি, উপরে চাঙ্গে হচ্ছে মোট, আরেকদিন ভিডিওতে দেখাবো, মোট হচ্ছে 7টা ফ্যান আছে, দুইটা আছে অ্যাডজাস্ট ফ্যান, এটা দিয়ে বাতাস ঢুকায় আর ওইটা দিয়ে বের করে দেয়, আর মাঝখানে 5টা ফ্যান আছে।
হ্যাঁ, আর অ্যাডজাস্ট ফ্যান কি জন্য দেওয়া হয়েছে ওখানে? আচ্ছা, আর এই পাশে একটু দেখাবি যে এই পাশে যে এই যে দেওয়াল এত উঁচু।
কারণে যে ঘরের পিছনে যেহেতু ডোবা, আষাঢ় মাসে পর্যাপ্ত বৃষ্টি নামে, তাই না?
হুম
বৃষ্টি নামলে পারে যে পরিমাণ পানি এখানে ঢালে পড়বে তখন এই মাটিগুলো কাটে চলে যাবে।
হুম হুম হুম
যখন এই দেওয়াল থেকে মাটিগুলো সরে চলে যাবে তখন এই দেওয়ালটা আমার ফেটে যাবে, ফেটে যাওয়া গাছটা ঘরটা ভেঙে যাবে বা এই সাইডে ডেবে যাবে। এই জন্য আমি এমনভাবে পাইপ দিছি যে সব পানিগুলো ওই উঁচু জায়গায় যায় পড়বে। উঁচু জায়গায় যখন যায় পড়বে তখন আমার এই মাটির জায়গাটা সেফ থাকবে, আর সেফ থাকলে আমার এই ঘরটাও সেফ থাকবে।
ওই পাইপের ওই পানি যে এক পাশে পড়বে, হ্যাঁ, ওই পাইপের জন্য।
ওই পাশে পড়বে আর এই পাশে যায় পড়বে।
আর এই পাইপটা কত ইঞ্চি দেওয়া হয়েছে যেটা দিয়ে পানি এই আড়ার ভিতর নামে যায়, ডোবার ভিতর?
এটা 5 ইঞ্চি পাইপ দেয়া, 5 ইঞ্চি পাইপ দেয়া।
হ্যাঁ, 5 ইঞ্চি পাইপ। আর পর্দা, এই যে এখানে পর্দা দেওয়া কেন?
হ্যাঁ, পর্দা দিয়ে এই কারণেই, পর্দা দিয়ে হচ্ছে সন্ধ্যা লাগলে পরে যখন মশা মাছির দিন, যেমন এই যে এখন মশার দিন আসতেছে, আমি চাইলে পারে সন্ধ্যা লাগার সাথে এগুলো টান দিয়ে লক করে দিচ্ছি।
পর্দাটা একটু লাগায় একটু দেখাতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এতে কি হয়, মশা যায় না, কয়েল জ্বালানো লাগে না, ফ্যান চালাই দিয়ে।
লক করে দিলে মশা মাছি ঢুকতে পারবে না তেমন। আর শীতের দিনে পর্যাপ্ত যখন তাপমাত্রা কম থাকে তখন এইগুলো টানায় দিয়ে ভিতরে বড় লাইটগুলো জ্বালায় দিলে পরে ঘরটার তাপমাত্রা ঠিক থাকে, সেক্ষেত্রে গরুর অসুখ বিসুখ তেমন কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এভাবে আবার বৃষ্টির দিনে পানি ঢুকতে পারবে না।
ও আচ্ছা। আর আরেকটা বিষয় জানবো, সেটা হলো কত টাকা খরচ হলো সেই বিষয়টা ডিটেল জানার আগে আরেকটা বিষয় জানবো যে এই ঘর নির্মাণ করার সময় ফ্যান, লাইট এবং ইলেকট্রিসিটি, এই যে বিদ্যুতের খরচ, এগুলোতে কত টাকা খরচ হয়েছে? এই মোটে যে বিদ্যুতের যে কাজ, ওয়ারিং করা, ফ্যান লাগানো, লাইট, কয়টা লাইট লাগানো হয়েছে এই 40 ফিট দৈর্ঘ্য ঘরে, সেইগুলো যদি একটু বল।
এই ঘরে দেখতেছেন যে 1 2 3 4 5টা বোর্ড, 5টা বোর্ডে অলমোস্ট প্রায় ফ্যান আছে হচ্ছে নিচে 3টা, আর পেঁয়াজের চাঙ্গে আছে হলো 7টা, মোট হচ্ছে 10টা ফ্যান আছে। উপরে লাইট আছে 2টা, নিচে লাইট আছে।
তো উপরের ওই 60 টাকা হিসাব বাদ, আমরা গরুর খামারের কথা বলবো।
আচ্ছা, গরুর ফার্ম হিসাব যদি কই, নিচে লাইট আছে 6টা, ফ্যান আছে 3টা, 9টা। আর
ওয়ারিং করতে কত টাকা খরচ হবে, নিচের টুকে উপরের টুকে বাদ দিয়ে?
ওইভাবে তো ক্ষুদ্র ক্ষুদ্র হিসাব দেওয়া যায় না। আমার টোটাল মিলে যে খরচের হিসাবটা আছে আমি যতটুকু জানি যে 4 লাখ টাকার মতো খরচ হচ্ছে। এখন আপনারা যদি করতে চান, আপনার এই ঘরটাই করতে আপনার 4 লাখ টাকা লাগবে না। এই ঘরে মোট 4 লাখ টাকার মতো খরচ হয়েছে, কিন্তু আপনারা এই খরচের কথা শুনে ভয় পেয়ে যাবেন না, ঘাবড়ে যাবেন না। কেন যাবেন না সেটা আপনাদেরকে আমি খোলা আশা করে বলি। এই ঘরটা যেহেতু ডোবা জায়গায় ছিল, আমার তো ভালো জায়গা ছিল না, মিস্ত্রিরা একটা কথা বলে যে একই ঘরের খরচ স্থান কাল পাত্র ভেদে কিন্তু মানে এক এক রকমের হয়। কারো জায়গাটা দূরে হয়, নিচে জায়গায় হয়, তার মজবুত করে করতে গেলে খরচের ব্যয়টা বেড়ে যায়।
নিচে যে ই করা লাগে, ভীম করা লাগে,
এখন আপনার যদি সমতল জায়গা হয় আপনার খরচের চেয়ে কম হবে, মিনিমাম 20% বা 30% খরচটা কমে যাবে। এখন আপনার জায়গা যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, আমার যোগাযোগ ব্যবস্থা একটু ভিতরে, তো একসাথে দুইটা জিনিস প্ল্যান করছি। একটা হচ্ছে পেঁয়াজ রাখবো, রাখি পেঁয়াজের ব্যবসা করবো বা পেঁয়াজ লাগায় চাঙ্গে রাখবো রাখি করে। ওই ক্ষেত্রে আমি হিসাব করছি ওই দিকের কস্টিং ধরছি 1 লাখ আর গরুর কস্টিং ধরছি 3 লাখ, টোটাল মিলে 4 লাখ টাকা মজুত আকার করছে। আপনি যদি এই ঘরটায় আমি যেভাবে করছি শুধুমাত্র পেঁয়াজের হিসাবটা বাদ দিয়ে করেন, যে মনে করেন আপনি পেঁয়াজ করবেন না, তাহলে পরে এই খুঁটি খরচ কমে যাবে।
উপরে রাখবে না, চাং করবো না। হ্যাঁ
আপনার এই 10 ইঞ্চি গাঁথনি যান 5 ইঞ্চি গাঁথনি দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি ফ্লোরটা একটু যদি ভালো জায়গায় করেন, ডুবা জায়গায় না করেন, তাহলে পরে ভিতরে রড দেওয়া লাগবে না।
যাদের বাড়ি সমান জায়গায়, ভালো জায়গায়, হ্যাঁ
হ্যাঁ, রড দেওয়া লাগবে না। দ্বিতীয়ত এই যে এতগুলো তালে আড়া, একটা তারা কিনে আমার 1400 টাকা করে, তাহলে পরে এখানে আপনার 30,000 টাকা সেভ হবে, 5,000 টাকার আপনার কাঠ সেভ হবে, আপনার দেখা গেল যে হারে 40,000 টাকার বানা আছে সেটা সেভ হবে, উপরে ফ্যানের সেভ হবে, কারেন্ট বিল সেভ হবে, সবকিছু মিলে আপনার প্রায় অলমোস্ট 1 লাখ টাকা সেভ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো লাগবে না, কাঠ লাগবে না, উপরের বানা লাগবে না। 3 লাখ টাকায় এই ঘর করা,
আপনি 3 লাখ টাকা এই টোটাল এই ঘরটা করতে পারবেন যদি সমতল এবং সুন্দর জায়গায় করতে পারেন, প্রপারলি হিসাব করে মাথা খাটা করতে পারেন আর নিজেরা একটু পরিশ্রম করেন, কারণ মিস্ত্রির পাশ ছাড়া দিলেই হবে না।
3 লাখ টাকায় এই ঘরটা করতে 3 লাখ টাকায় হয়ে যাবে পুরো।
হয়ে যাবে। 10টা গরু পালার জন্য 3 লাখ টাকা এরকমের মজবুত করে ঘর করা সম্ভব। তবে আমি দুইটা জিনিস একসাথে অ্যাডজাস্ট করার জন্য আমার খরচটা কস্টিং ব্যয় 1 লাখ বেড়ে গেছে।
আমরা তো এক ঢিলে দুই পাখি মারছি, উপরে পেঁয়াজ রাখার জন্য পেঁয়াজ রাখতেছি, প্রায় 300 মনের মতো রাখার মতো ব্যবস্থা আছে, আর নিচেই গরু।
জি,
এই জন্য আমাদের এখানে বলা যায় যে এখানে দুইটি ঘর আছে, একটি হলো পেঁয়াজ রাখার ঘর আর একটি হলো গরুর ঘর।
অবশ্যই একটা আছে গরুর ঘর।
এই জন্য আমাদের খরচ হয়েছে 4 লাখ টাকা। কিন্তু অন্য কেউ যদি শুধু গরু রাখার জন্য এই ঘর নির্মাণ করে সমান জায়গায়, সমতল জায়গায়, তাহলে তার 3 লাখ টাকায় এই ঘর নির্মাণ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব, 3 লাখ টাকা প্রপারলি হয়ে যাবে।
বন্ধুরা, এত সময় আমাদের ভিডিও দেখলেন, কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এই একই নামে ইউটিউব চ্যানেল আছে, সেটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এত সময় আমি সাথে ছিলাম নাসিরউদ্দিন Furkan এবং আমার সাথে ছিল আমার ছোট ভাই কিবরিয়া মোল্লা। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। যারা দেশ বিদেশ থেকে দেখেছেন সবাইকে ধন্যবাদ।